আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো আমি কত স্বল্প বাজেটে এবং কম মূল্যে মাছ কিনে আমার অ্যাকোয়ারিয়ামটা সুন্দর করে সাজিয়েছি সেটা। তো আমার ভিডিওটি সম্পূর্ণ আপনি যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি বাসায় ছোট্ট একটি অ্যাকোয়ারিয়াম কিভাবে তৈরি করতে পারবেন এবং এই অ্যাকোয়ারিয়ামটি তৈরি করতে আপনার কতটুকু কেমন মাছ দরকার হবে, কেমন মাছের খাবার দরকার হবে এবং সাদা পাথর মোটমাট মিলিয়ে কতটুকু বাজেট লাগবে সেটা কিন্তু আপনি সম্পূর্ণ জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে। তো আসুন আমরা প্রথমে মাছটা দেখে নিই। এই যে মাছগুলো দেখছেন, তার আগে বলে নিই আমি কিন্তু যশোর শহরের ভেতরে থাকি এবং যশোর শহরের ভেতরে চৌরাস্তা, যে যশোরের যে চৌরাস্তা এবং তার সামনে কোতোয়ালি থানা আছে, তার অপোজিটে দেখবেন মদিনা বেকারি, ঠিক সেখানেই রেল রোডের এখানে দোকানটা আছে। এই দোকানটা আমার ভিডিওর লাস্টের দিক মাঝামাঝি বরাবর এই দোকানটার সামনেটাও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই দোকানটায় কিন্তু হাজার হাজার মাছ আছে, আর লাল নীল সবুজ হলুদ কোনো মাছ থাকতে বাকি নেই। আর এই একই দোকানে আপনি পেয়ে যাবেন মাছের ফুড এবং লাল নীল সবুজ হলুদ পাথর। এছাড়া আপনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর বড় গ্লাস বা অ্যাকোয়ারিয়াম। তো আমি যে অ্যাকোয়ারিয়ামটা আপনাদের দেখাবো, মানে যেটা আমার বাসায় আছে, আপনি দেখে একদমই অবাক হয়ে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকেরই বাসায় এরকম ছোটখাটো একটা অ্যাকোয়ারিয়াম আছে, আপনারা জানেন না। তো এই অ্যাকোয়ারিয়ামটা কিন্তু আপনারা সুন্দর করে মাছ দিয়ে সাজিয়ে ফেলতে পারেন এবং আপনাদের বাসায় যে ছোট ছোট বাচ্চারা আছে কিংবা আপনি এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখে কিন্তু সারাদিন কাটিয়ে দিতে পারবেন, এত সুন্দর লাগে। আপনারা যারা মাছ পছন্দ করেন তারা ভাবেন, ওরে বাবা মাছের এত দাম, আমি অ্যাকোয়ারিয়াম কিভাবে কিনবো, আমার এই শখটা আমি কিভাবে পূরণ করব। তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন খুব কম বাজেটে কিভাবে আপনি সুন্দর করে আপনার বাসায় একটা অ্যাকোয়ারিয়াম সাজাতে পারবেন। তো দেখছেন কত মাছ, এর মধ্যে কিন্তু আমি একটা নীল কালারের মাছ পছন্দ করেছি, কারণ নীল কালারের মাছ আমার খুবই পছন্দ, নীল কালারটা আমার খুবই পছন্দ। এছাড়া আমি একটা লালচে লালচে মাছ এবং একটি সোনালী কালারের মাছ, মোট তিনটা মাছ এবং মাছের ফুট এবং লাল নীল সবুজ হলুদ পাথর সব মিলিয়ে কিন্তু আমি 300 টাকার ভেতরে কিনে ফেলেছি। অবাক হয়ে যাচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আপনি 300 টাকার ভেতরেই এত সুন্দর সুন্দর মাছ, অল্প কিছু মাছ এবং আপনার ফুট এবং আপনার লাল নীল পাথর সবই কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 300 টাকার ভেতরে। তো এই মাছ দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়ে গেল, মাঝে মাঝে বাসার মধ্যে যদি মাছ থাকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই পানি কিন্তু একদমই কোনো মেডিসিন পানি না, এটা কিন্তু স্বাভাবিক পানি। তো আপনি বাসায় যে স্বাভাবিক পানি আছে সেটাই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। তো আমার মাছ কেনা কিন্তু একদমই রেডি। আমি কিন্তু বাইরে চলে আসছি। আর এই যে আমাদের চিরচেনা চৌরাস্তার মোড়, সবাই দেখে চিনতে পারছেন। আর এই যে সেই মাছের দোকানটা, তো বাসায় এসে আমার মাছ কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আর ভিতরে যে আপনি দেখতে পাচ্ছেন লাল নীল সবুজ হলুদ পাতা, ওগুলো আমার বাসায় ছিল। তো ধন্যবাদ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে।